বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সুনামগঞ্জ জেলায় বিএনপি র‌্যালি করেছে। বিস্তারিত থাকছে সাদিকুল ইসলাম বাচ্চুর প্রতিবেদন। সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম গৌরব উজ্জ্বল প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‌্যালি করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই গুলি বোমা লড়বে। এই আমরা সবাই জিয়া সেনা। বাংলাদেশে এই আমরা সবাই জিয়ার সেনা। ভয় করি না বুলেটে বোমা।